আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে চমৎকার একটা শাড়ির কালেকশন নিয়ে এসেছি, যেগুলো কিন্তু থাকবে অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি স্টাইলের একটা সুন্দর শাড়ি থাকবে, কাতান শাড়ির অফার থাকবে, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে। চমৎকার রাজকীয় এক একটা কালেকশন থাকবে, প্রত্যেকটা কালেকশন দেখতে থাকবেন। সব কয়েকটা শাড়ি আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখাবো, অনেক সুন্দর একটা নিয়ন গ্রিন কালারের ভিতরে থাকবে হচ্ছে গোল্ডেন কালার সুতায় কাজ করা। আঁচলটা দেখেন কতটা রাজকীয়ভাবে করা থাকবে, মিনাকারি ডিজাইনে থাকবে। পাড় থেকে শুরু করে জমিনের কাজ পর্যন্ত অল ওভার কিন্তু মিনাকারি ডিজাইনের সুন্দর বাধাই করা গোল্ডেন জরি সুতায় কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু দিয়ে দিব আজকে আমরা একটা অফার প্রাইসে, আকর্ষণীয় একটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে দোয়া শাড়ি শোরুম থেকে। তো এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, একটা ব্লু কালার থাকবে, একটা থাকবে এই যে এই কালারটা। হ্যাঁ, প্রাইস কিন্তু থাকবে একবারে হোলসেল প্রাইস। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন যার যেই কালার যেই ডিজাইনগুলো পছন্দ। তারপর যেটা দেখাবো, এটা দেখেন কত সুন্দর থাকবে, একটা সুন্দর পার্পেল কালার থাকবে, মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। পাড় থেকে শুরু করে আঁচল, তারপর কুচি, বডি সব কিছু থাকবে হচ্ছে খুব সুন্দর কাজের ভিতরে থাকবে, জরির কাজের ভিতরে থাকবে। এই যে হ্যাঁ, জমিনটা দেখেন কত সুন্দর আঁচল থাকবে। এটা জমিনটা দেখিয়ে দিচ্ছি, এই যে জমিনের কাজটা দেখেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ির কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। দুইটা কালার থাকবে এটার ভিতরে, দুইটা কালারই খুব সুন্দর প্রিমিয়াম কালার থাকবে। আর প্রাইস থাকবে এগুলোর হচ্ছে মাত্র 500 টাকা। তো দেরি না করে ঘরে বসেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন এবং কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকি। এটার আঁচলটা দেখেন সিলভার জরি সুতায় কাজ করা, প্লাস হচ্ছে মিনাকারি ডিজাইনের ভিতরে। আঁচলটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস থাকবে এই যে পুরো কাজটা। হ্যাঁ, জমিনটা দেখিয়ে দিচ্ছি, এই যে জমিনটা দেখেন অনেক সুন্দর থাকবে, একটা বেস্ট কোয়ালিটিফুল শাড়ির কালেকশন থাকবে। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা ভাইয়া? 500 টাকা। মাত্র 500 টাকায় দিয়ে দিব। এটা ব্লু কালারের ভিতর থাকবে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দ্রুত স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারগুলোতে অর্ডার করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। দেখেন কত সুন্দর থাকবে। হ্যাঁ, চমৎকার একটা পার্টি ওয়্যার শাড়ির কালেকশন থাকবে এগুলো। এছাড়াও যে কোনো আপনার স্কুল কলেজের প্রোগ্রামে কিন্তু আপনারা পরে যেতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে গিফট করতে পারেন এই শাড়িগুলো মাত্র 500 টাকায়। হ্যাঁ, খুব সুন্দর থাকবে, এই যে অনেক সুন্দর কাজটা দেখেন, আঁচলটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। বডিটাও দেখিয়ে দিব, এই যেটা হচ্ছে জমিনটা থাকবে খুব সুন্দর, মাত্র দাম থাকবে হচ্ছে 500 টাকা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দেবেন, অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকি আমরা। তো আপনারা কিন্তু ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো মাত্র 500 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে। হ্যাঁ, সিলভার জরি সুতায় কাজ করা থাকবে, জমিনের কাজ থাকবে এটা মাত্র 500 টাকা। অনেক শাড়ি থাকবে আজকে আমাদের কাছে। স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। একটা থেকে একটা best design, best qualityful sari থাকবে। এই যে আঁচলটা দেখেন কতটা সুন্দর থাকবে, মাত্র 500 টাকা। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন থাকবে।
পিঙ্ক কালারের ভিতর থাকবে এটা। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ির কালেকশন থাকবে। দেখেন এটা থাকবে ব্ল্যাক কালার। হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। হ্যাঁ, আঁচলটা দেখেন কত সুন্দর থাকবে আঁচলটা। সত্যি শাড়িগুলো খুব সুন্দর থাকবে। এগুলো কিন্তু যে কোনো জায়গায় আপনারা নিতে গেলে 1500-2000 টাকা পড়ে যাবে, কিন্তু দোয়া শাড়ি আপনাদেরকে একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিবে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর থাকবে। মাত্র দাম থাকবে 500 টাকা। এই যে 500 টাকা আর কি দিবে বলেন, এর থেকে ভালো আর কি দিবে 500 টাকায়? এত সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি 13 হাত করে কাপড় দেয়া থাকবে প্রত্যেকটা শাড়িতে। তো যার যত সাইজ অনুযায়ী কিন্তু আপনারা শাড়িগুলো খুব সুন্দরভাবে কুচি দিয়ে পরতে পারবেন। যার যেমন ডিজাইন অনুযায়ী, স্টাইল অনুযায়ী শাড়িগুলো আপনারা নিয়ে আমাদের থেকে পরতে পারবেন। কত সুন্দর থাকবে। এটা হচ্ছে আঁচলের সাইডটা থাকবে। প্রত্যেকটা শাড়ির ভিতরে কিন্তু হচ্ছে যে পাটটা থাকবে, পাটটা মিডিয়াম এর ভিতরে থাকবে। আপনারা যারা একটু গর্জিয়াস পাড় অথবা মোটা পাড়ের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকবে। শুধু আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি থাকবে সে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি খুলে দেখিয়ে দিব, প্রত্যেকটা শাড়ির সম্পর্কে সুন্দর একটা ধারণা দিয়ে দিব। আর 500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর কাতান শাড়ির কালেকশন। দেখেন এটা হচ্ছে একটা সুন্দর গর্জিয়াস প্যাটার্নে থাকবে এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আঁচলটা থাকবে, এই যেটা থাকবে জমিনের সাইডটা, খুব সুন্দর শাড়ি থাকবে। এগুলো বেস্ট কোয়ালিটিফুল একটা শাড়ি থাকবে। আরও কিছু কালেকশন থাকবে, একটা একটা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। এটা দেখেন সুন্দর একটা শাড়ির কালেকশন থাকবে। এটা থাকবে একটা ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর কাজ থাকবে। এটা থাকবে একটা সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে। এগুলো মাত্র 500 টাকায় দিয়ে দিব। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। এটা থাকেন অনেক সুন্দর পেস্টেল কালার থাকবে। এটা থাকবে ব্লু কালার। হ্যাঁ, দেরি না করে ঝটপট যারা হচ্ছে অনলাইনে নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে শাড়িগুলো নেবেন তাদের জন্য শপে ঠিকানা দিয়ে দিবে। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে, 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।